দর্শক, আমরা দেখতে পাচ্ছি দুই পাশ থেকে কিন্তু পুলিশের কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাঙচুর চালানো হচ্ছে, ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। দর্শক দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জাতীয় পার্টির কার্যালয়ে কিন্তু ইট পাটকেল মারা হচ্ছে। জাতীয় পার্টির কার্যালয়ে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করে কিন্তু ভাঙার চেষ্টা করছেন। আমরা দেখছি একজন নারীও কিন্তু এখানে ইট মারছেন। পুলিশের কড়া নিরাপত্তা সত্ত্বেও জাতীয় পার্টির কার্যালয় এই মুহূর্তে ইট পাটকেল নিক্ষেপ করে ভাঙার চেষ্টা করতেছেন। দর্শক দর্শক আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির কার্যালয়ের যে মেন মেন যে দরজা শাটার দিয়ে আটকানো, সেই শাটারে কিন্তু শাটারে কিন্তু ভাঙছে ভাঙছে। আমরা তা দেখার জন্য দেখার চেষ্টা করছি। দর্শক দর্শক আমরা এখন কিন্তু দেখছি মুহুর মুহুর ইট পাটকেল কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ের উপরে পড়ছে। দর্শক, দুপাশেই কিন্তু পুলিশের কড়া নিরাপত্তা রয়েছে এবং যে কোনো মুহূর্তে দর্শক আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির কার্যালয়ের ভিতরে কিন্তু প্রবেশ করেছে। দর্শক দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ ছিল, পুলিশ পুলিশ কিন্তু তারা এখান থেকে সরে দাঁড়িয়েছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে পুলিশ কিন্তু অ্যাকশনও যাবে, পুলিশ কিন্তু এই মুহূর্তে অ্যাকশনও যাবে, পুলিশ এই মুহূর্তে কিন্তু অ্যাকশনে যাবে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, জাতীয় পার্টির কার্যালয়ের তালা ভেঙে কিন্তু ভিতরে প্রবেশ করেছে এবং পুলিশ কিন্তু তারা অ্যাকশনে যাবে, তারা প্রস্তুতি নিচ্ছে। দর্শক দর্শক জাতীয় পার্টির কার্যালয়ে কিন্তু এই মুহূর্তে ভাঙচুর চালানো হচ্ছে এবং পুলিশ কিন্তু এখানে অ্যাকশনে আছে, অ্যাকশনে যাবে।